শুট আউট কাণ্ডের নয়া মোড়, প্রচুর টাকা দেনা ঢাকতে নিজের হাতেই নিজেই গুলি করে নাটক সাজিয়েছেন প্রতারক। পুলিশি তদন্তের সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। সাংবাদিক সম্মেলনে দাবি করলেন খোদ পুলিশ সুপার। এদিকে অল্পের জন্য বাঁচল ডাউন বজবজ লোকাল, রেল লাইনের জয়েন্ট ফাটল, অফিস ফেরত টাইমে বেশ কিছুক্ষণ বন্ধ ট্রেন, আতঙ্কে নিত্যযাত্রীরা। অন্যদিকে মহেশতলার 32 নম্বর ওয়ার্ডের পুরপিতার বিরুদ্ধে এক দোকানদারকে মারধর করে ছাদ দখলের অভিযোগে অবশেষে মুখ খুললেন অভিযুক্ত পুরপিতা পীযূষ দাস। বেআইনি নির্মাণ বন্ধ করতেই তাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে হেনস্থা করা হয়েছে বলে দাবি করলেন তিনি। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
শুট আউট কাণ্ডে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মগরাহাটে ব্যবসায়ী গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নাকি আক্রান্ত ব্যবসায়ীরই সাজানো নাটক, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আনলো পুলিশ। গতকাল ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী ও অতিরিক্ত পুলিশ সুপার মিথুন দে সাংবাদিক সম্মেলন করে জানান, জয়নগর এলাকায় বাসিন্দা অশোক ছাটুই মগরাহাটে থাকতেন। বিভিন্ন সময় চাকরি দেওয়ার নাম করে এলাকা থেকে টাকা তুলেছিলেন তিনি। দিঘিরপাড় এলাকায় ব্যবসায়ী অশোকের গুলিবিদ্ধ হওয়ার খবর আসে। তার কাছে থাকা 7 লক্ষ টাকাও লুট করা হয়েছে বলে দাবি করা হয়। কিন্তু পুলিশের দাবি, ওই ব্যবসায়ী নিজেই নিজের হাতে গুলি করে এই ধরনের ঘটনা সাজিয়েছেন। পুলিশ সূত্রে খবর, প্রচুর টাকা ধার করেছিলেন ওই ব্যবসায়ী, তাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই কুনাট্য রঙের অবতারণা। এই ঘটনায় বেশ কয়েকজনের সাহায্যও নেন অভিযুক্ত। আপাতত পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
জানেন, আপনাদের মিডিয়াতেও আমরা পেয়েছি যে একজন ব্যবসায়ী তার বাইক ইয়েতে করে স্কুটি করে ফিরছিল, সে সময় তার হাত থেকে অনেক একটা গুলি লাগে, সে আহত হয় এবং তার কাছে একটি ব্যাগ ছিল, সেই ব্যাগে তার দাবি মতো 7 লক্ষ টাকা ছিল। সেই 7 লক্ষ টাকা ছিনতাই করে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী নিয়ে যায়। এরপরে আমরা রাত্রি থেকে তদন্ত শুরু করি। সারা রাত্রি ধরে আমাদের তদন্ত চলে, টেকনিক্যালি যেটা আছে সেভাবেও চলে, আর ম্যানুয়াল সোর্সের মাধ্যম দিয়ে আমরা তদন্ত করি। যে ভদ্রলোক আহত হয়েছেন তিনি এখন ভর্তি আছেন, অশোক সাতুই বলে ভদ্রলোক, উনি ভর্তি আছেন বর্তমানে Diamond Harbour super speciality medical কলেজে। সেখানে তাকেও আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলি। তার কথায় বিস্তর অসঙ্গতি আমাদের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছিলাম। সেই মতো আমরা কার কাছ থেকে উনি টাকা ধার নিয়েছেন এরকম সমস্তগুলো তথ্যগুলো পাই। আমরা তদন্ত করার পরে যেটা পাই যে আদৌ এই ভদ্রলোকের কাছ থেকে 7 লক্ষ টাকা যে সময় চুরি করা যাওয়ার কথা উনি দাবি করেছেন সেটা হয়নি, সেটা উনি নিজেই স্বীকার করেছেন এবং ওনার বাড়ির যারা সদস্য আছে তাদের সঙ্গেও আমরা কথা বলতে পেরেছি তদন্তের সময়। এবং আমি এই ঘটনাটার পরে অ্যাডিশনাল এসপি জোনাল মিথুন কুমার দের নেতৃত্বে একটা টিম করে দিয়েছিলাম ওর ডাইরেক্ট সুপারভিশনে, যে প্রত্যেককে যারা যারা স্টেক হোল্ডার আছে সবাইকে জিজ্ঞাসাবাদ করবে এবং জিজ্ঞাসাবাদে সত্যটা উঠে আসা দরকার।
যে ইঞ্জুরিটার কথা আমরা দেখেছিলাম, সেই ইঞ্জুরিটার ব্যাপারেও আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। ইঞ্জুরিটা দেখে মনে হয়েছিল যে একটু একটু যেন অন্যরকম লাগছিল, আমাদের অভিজ্ঞতা থেকে লাগছিল। মিঠুন কুমার দে নিজেই এই বিষয়টা নিয়ে ওখানকার যিনি ডাক্তার, অ্যাটেন্ডিং ডক্টর এবং অন্যান্য ডাক্তারদের সঙ্গে কথা বলেন। ডাক্তাররা ওটা খতিয়ে দেখার পর বলেন, মানে যে ইঞ্জুরিটা হয়েছে সেটা যেন কেউ সাজিয়ে গুছিয়ে করলে, অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করে কোথায় লাগিয়ে একটা ফায়ার করলে যে ধরনের ইঞ্জুরি হয়, এই ইঞ্জুরিটা তার সঙ্গে অনেকটাই মিল আছে। বুলেট ইঞ্জুরি, সেটা মিল আছে এবং এটা সেলফ ইনফ্লিক্টিং হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে। এটা তো কেউ হলফ করে বলতে পারবে না, কিন্তু ওনাদেরও সন্দেহ সেটাই যে এটা সেলফ ইনফ্লিক্টিং ইঞ্জুরি। এইভাবে ইঞ্জুরি বাইরে থেকে কেউ হঠাৎ করে এলে, হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটালে যে ধরনের ইঞ্জুরি হয় সেই ইঞ্জুরিটা নয়। এবং ওর কথা মতো আমরা আরও দুজনকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি, যাদের নাম বলেছে জিজ্ঞাসাবাদ করছি। তদন্ত এগিয়ে যাচ্ছে। মিঠুন কুমার দে নিজেই উনি ওটা জিনিসটাকে দেখছেন। আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি।
এই কারণটা কি?
আমরা এখন পর্যন্ত পেয়েছি, করোবরেট করেও যেটা পাওয়া গেছে, চাকরি দেওয়ার নাম করে কিছু সেন্ট্রাল ফোর্সেসের যেমন যে চাকরিগুলো হয় সেটা করার নাম করে ও কিছু এলাকা থেকে টাকা পয়সা তোলে এবং সেখানে ও যেটা স্যার বললেন যে কিছু লোকের ও নাম নিয়েছে যে এরা চাকরিটা করিয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল। তো এগুলো সবই যেহেতু প্রাইমারি এখন যেটা অ্যাকিউজড ওই এই ঘটনা যে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলোকে ভেরিফাই করব। তো ন্যাচারালি ও ডিফল্টার হয়ে গেছিলো এবং ওর কাছে বাড়িতে প্রচুর পাওনাদাররা আসতো, সেটা ওর ফ্যামিলি মেম্বাররাও সেটা স্বীকার করেছে। তো সেই প্রেশারটাকে কাটিয়ে ওঠার জন্য এরকম একটা মানে kind of try to stage a story, তো সেটা দিয়ে যাতে যে আমার এতগুলো টাকা ওই ওয়েভারটা যাতে হয়, লোকজনের একটা সিম্প্যাথিও পাওয়া যায় বা আমার 7 লাখ টাকা চুরি হয়ে গেছে সেই জিনিসটা যাতে আসে, এটা এখন পর্যন্ত আমরা।
বড়সড় দুর্ঘটনা এড়ালো বজবজ লোকাল। আকরা ও সন্তোষপুরের মাঝে নিউ আয়নাল পাড়ার কাছে লাইনে ফাটল দেখা দেওয়ায় যার পনরায় দুর্ভোগে পড়লেন যাত্রীরা। একটি মালবাহী ট্রেন বজবজ যাওয়ার পথে বিকট শব্দ শুনতে পায় স্থানীয়রা। এরপরে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে দেখেন রেল লাইনের জয়েন্টে ফাটল। ঠিক সেই সময় দেখা যায় শিয়ালদহ থেকে যাত্রী বোঝাই ট্রেন আসছে বজবজের দিকে। স্থানীয়রা ছুটে গিয়ে লাল কাপড় দেখিয়ে ট্রেনটি দাঁড় করান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশের আধিকারিকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি প্রায় 2 ঘন্টার পর মেরামতির কাজ শুরু করে। আটকে থাকা ট্রেনটিকে বজবজের দিকে পাঠানো হয়।
এখানে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, দেখলাম মোটামুটি গাড়িটা এখানটায়, গাড়িটা মালগাড়ি গেল। মালগাড়ি যাওয়ার পরে আর আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে দেখলাম কি ব্যাপার, কি ভাই লোক, কি গাড়িগুলো বাস ভেঙে পড়লো না কি ভেঙে পড়লো। ওখানে গিয়ে দেখলাম যে মোটামুটি জয়েন্ট থেকে ছেড়ে গেছে। এবারে কিছু বাচ্চা এখান থেকে ছুটে প্ল্যাটফর্মে ছুটে লাল গামছা নিয়ে স্টেশনে গেল। স্টেশনে টিকিট কাউন্টারে বলা হলো যে এই জায়গাটায় আমাদের একটা পার্টি ভেঙে গেছে। তা সত্ত্বেও আমাদের ওখান থেকে ঘুরে চলে হলো। গাড়ি 6টা 20-র গাড়ি এইছে শিয়ালদা থেকে বজবজ মোটামুটি। তারপরে গাড়ি এই অবধি এসে গাড়ি আটকে গেল। গাড়ি অন্তত 20,000 প্যাসেঞ্জার ছিল।
মানে দুর্ঘটনার হাত থেকে বাঁচলো।
যে একটা দুর্ঘটনা যাতে না হয়। হ্যাঁ, দুর্ঘটনা যাতে না হয় ওই জন্য গাড়িটা আটকানো হয়েছিল। হওয়ার পরে এখন নাটপাট খুলে আটে গাড়ি ছাড়া হয়।
মানে মালগাড়িটা যাচ্ছিল তো, যেতে যেতে আবার একটা আওয়াজ হলো, আমরা বুঝলাম কি হলো, গাড়িটা চলে গেলাম, দেখলাম মানে পাটি ভেঙে গেল।
আচ্ছা।
তারপর আমরা লাল কাপড় দিয়ে গিয়ে মানে একটু আগে ছুটে ছুটে গিয়ে আমরা গাড়ি দাঁড় করেছি।
আচ্ছা।
যে এরকম অবস্থা ভালো না, আবার ভিডিও করে আমরা ওই মোবাইল তুলে ওটাকে ড্রাইভারকে দেখালো, ড্রাইভার আবার দাঁড়িয়ে গেল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেআইনি নির্মাণ রুখতে গিয়ে মিথ্যে অভিযোগের শিকার হয়েছে আমি। মহেশতলা পুরসভার অন্তর্গত 32 নম্বর ওয়ার্ডের নুঙ্গিতে পুরপিতার বিরুদ্ধে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগের উত্তরে দূরাভাষে এই কথাই বার্তা এখনকে স্পষ্টভাবে জানিয়েছেন ওই ওয়ার্ডের তৃণমূল পুরপিতা পীযূষ দাস। তিনি আরও বলেন যে ওই ব্যক্তির কাছে পুরসভার কোনো লিখিত অনুমতি নেই, সেই জন্যই আমি কাজ বন্ধ করতে বলার পর আমাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেওয়া হয়। দোকানের ছাদের দখলের যে দাবি আমার বিরুদ্ধে করা হয়েছে তার পিছনে রাজনৈতিক অভিসন্ধি আছে বলেও পীযূষবাবু জানালেন। তবে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব? বার্তা এখনের এই প্রশ্নের উত্তর পীযূষবাবু না দিলেও মহেশতলার রাজনীতিতে নতুন একটি গোষ্ঠী বিন্যাসের খবর কিন্তু রাজনীতির বিভিন্ন অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে। নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মগরাহাট থেকে প্রীতম ভান্ডারী ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।